বাংলার গানের ডালি নিয়ে সঙ্গীতানুষ্ঠান আমারে গানেই পাবে আমায় মিউজিক ফিভার আয়োজিত সুর তালে লয়ে রঙ্গমঞ্চ মাথালেন দুই শিল্পী সঞ্জয় চট্টোপাধ্যায় ও ঝুমকি সেন হাওড়া শরৎ সদন মঞ্চে গানের সুরে শ্রোতাদের বন ভরিয়ে দিলেন দুই শিল্পী নতুন প্রজন্মের কাছে বাংলার গান মনকে ছুঁয়ে দিলেন সঙ্গীত শিল্পী সঞ্জয় চট্টোপাধ্যায় নিজেরই কথা ও সুরে সঞ্জয় পরিবেশন করলেন দিনের দিন যায় চলে রাতে রাত কেটে যায় হাতের মুঠ তোমার স্বপ্নগুলো আছে আমার গানেই পাবে আমায় শত ক্ষত আড়াল করে আর কত হাসবি জ্বলন্ত চিতা দেখ জ্বলছে সীতা এবং আজ যদি ফিরে ফিরে চায় সহ বেশ কয়েকটি শ্রুতিমধুর গান লতা আশা ও আরতির জনপ্রিয় গানের কথা মনে করিয়ে দিলেন ঝুমকে সেন শিল্পীর কণ্ঠ ছিল অসাধারণ ও প্রাণবন্ত সুরের মুছনা তিনি গাইলেন ওঠো ওঠো সূর্যায় রে তখন তোমার একুশ বছর কে বাজায় বাসিতে এমন মধুর সন্ধ্যা বলো বল রুপসী বলো না বেশ এবং আজ তবে এইটুকুই থাক এদিন মঞ্চে নিত্যানের পরিবেশিত নৃত্য যথেষ্টই উপভোগ ছিল আবির সেনগুপ্ত সঞ্চালনায় অনুষ্ঠিত অন্য মাত্রা যোগ করে শুভ বিজয়া এবং শুভ দীপাবলির শুভেচ্ছা জানায় আজ হাওড়া শরৎ সদন অডিটোরিয়াম ওয়ানে যে সঙ্গীতা আয়োজন করা হয়েছে তাহতে তাতে মিউজিক ফিভারে আয়োজিত এই অনুষ্ঠানে সর্বপ্রথম মিউজিক ফিভারকে আমার পক্ষ থেকে অত্যন্ত ধন্যবাদ জানাই আমাকে মনোনীত করার জন্য শিল্পী হিসেবে বাংলা গানের শিল্পী হিসেবে আর দ্বিতীয়ত আজকের এই দিনটা একটা ভীষণ উল্লেখযোগ্য দিন তার কারণ হচ্ছে বাংলা গানের আজকের দিনে দাঁড়িয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে নতুন বাংলা গান যেভাবে মানুষের কাছে কম পৌঁছচ্ছে সেখানে আজকে এই অনুষ্ঠান প্রমাণ করে দেবে যে নতুন বাংলা গান এখনো পর্যন্ত শেষ হয়ে যায়নি বরঞ্চ বাংলা গানের উত্তরণ ঘটছে এই আজকের অনুষ্ঠান সেটা প্রমাণ করে দেবে আমি যদিও পুরোনো লিজেন্ডারি গানগুলোকে ছোট করছি না সেই গানগুলো তো আমাদের মনে প্রাণে রয়েছে কিন্তু আমাদের মতন শিল্পীরা যারা নতুন গান করছেন এবং আজকের মঞ্চে যে গান উপস্থাপিত হবে সেই গান প্রমাণ করবে যে এই গান আগামী দিনে গিয়ে আবার এই মাইলস্টোন তৈরি করবে এবং সেই জন্য সকলকে অনুরোধ করব আজকের মতন সমস্ত বাংলা গানের অনুষ্ঠানে আপনারা সবাই সামিল হন বাংলা গানকে বাঁচিয়ে রাখুন বাংলা গানকে সাপোর্ট করুন বাংলা গানকে শুনুন এটুকুই বলা এই সন্ধ্যায় আমরা মিউজিক ফেভারকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা আমাদের বাংলা গান নিয়ে অনুষ্ঠান আজকে হবে এখানে আমিও সঙ্গীত পরিবেশন করব প্রত্যেকটা গানই আমাদের বাংলা গান নিয়েই হবে আর সকলকে শারদিয়ার এবং দীপাবলির অনেক শুভেচ্ছা অনেক অভিনন্দন আশা করছি অনুষ্ঠান খুবই ভালো হবে সঞ্জয়দা আছেন আমি আছি একটা ডান্স গ্রুপ আছে তো আমি যাইবো আস্তে আস্তে দেখা যাক অনুষ্ঠানের দিকে এবার আমরা এগাই অনেক ধন্যবাদ বাংলা গান বলতে আমার যে নিজস্ব গান আমার নিজের গান সেটা তো আমি গাইছি কল্যাণ সেন বরাটেশ্বরী এবং শুভ দাস কথায় তারপরে তো আশাজি লতাজি সব যত পুরোনো যুগের গান যে আমরা নতুন করে আবার আমি আমার মতো করে গাইব থ্যাংক ঝুমকি সেন